Hello everyone, I am Sudip. আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি দুটো প্রশ্নের অ্যান্সার দিব। আজকের ভিডিওতে অনেকের এরকম ডাউট থাকে যে হোমিওপ্যাথি মেডিসিন কি এলোপ্যাথি মেডিসিনের সঙ্গে খাওয়া যাবে, কোনো রিয়াকশন হবে না তো, কোনো রকম ক্ষতি হবে না তো? যদি কেউ এলোপ্যাথি মেডিসিন তার সঙ্গে হোমিওপ্যাথি মেডিসিন খেয়ে যায়, সেক্ষেত্রে কি কোনো জটিল সমস্যা হতে পারে, সেক্ষেত্রে কি সাইড এফেক্ট হতে পারে? অনেকে এরকম ডাউট থাকে। আর নেক্সট যে ডাউট যেটা হচ্ছে, হোমিওপ্যাথি মেডিসিন কি খাওয়ার আগে খেতে হয় না খাবার পর খেতে হয়? খাবার পর খেলে কি মেডিসিনের কাজ হবে না? অনেকের এরকম মানে এরকম ডাউট থাকে, এরকম সন্দেহ থাকে। তো আজকের এই ভিডিওতে আমি এই দুটো প্রশ্নের অ্যান্সার আপনাকে দিব, যাতে আপনার কোনো ডাউট যাতে আপনার ডাউট একদম ক্লিয়ার হয়ে যায়, আপনার কোনো রকম যেন সমস্যা না হয়। চলুন দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করি। ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। চলুন শুরু করা যাক। সবার প্রথম প্রশ্ন যেটা, হোমিওপ্যাথি মেডিসিন কি এলোপ্যাথি মেডিসিনের সঙ্গে খাওয়া যাবে? ঠিক আছে, সবার প্রথম ডাউট অনেকের এটা থাকে। দেখুন, এলোপ্যাথি মেডিসিনের যে প্রসেসটা হয় আমাদের বডিতে আর হোমিওপ্যাথি মেডিসিনের যে প্রসেসটা হয়, মানে মেডিসিনের যে কাজ হয়, সেটা কিন্তু দুটো আলাদা প্রসেসের। এলোপ্যাথি মেডিসিন হচ্ছে ফিজিওলজিক্যাল প্রসেসে হয়, তো মেডিসিন আপনি খেলেন, তারপর মেডিসিন ওটা রক্তে গেল, তো রক্ত মানে যেখানে আপনার সমস্যা হচ্ছে সেই ব্লাডের মাধ্যমে ওই মেডিসিনাল প্রপার্টি গিয়ে সেই অর্গানটাকে বা সেই জায়গাটাকে ঠিক করলো। কিন্তু হোমিওপ্যাথি মেডিসিন যে আছে, হোমিওপ্যাথি মেডিসিন হচ্ছে এনার্জি মেডিসিন। এটা ভাইটাল ফোর্সের উপরে কাজ করে, আপনার শরীরের জীবনী শক্তির উপরে কাজ করে। এলোপ্যাথি মেডিসিন যেরকম রোগের উপরে কাজ হয়, তো অনেক সময় টেম্পোরারি রিলিফ দেয়, আপনি মেডিসিন খেলেন, তাড়াতাড়ি আপনার রোগ সেরে গেল, পরে দেখা গেলো আরও সমস্যা দেখা দিতে পারে। যেরকম ব্যথা সমস্যা, ব্যথার মেডিসিন খেলেন, কিছুদিনের জন্য তো রিলিফ পেলেন, মেডিসিন চলতে থাকলো, রিলিফ পেলেন, মেডিসিন আপনি স্টপ করে দিলেন এলোপ্যাথি মেডিসিন, পরে আরও ব্যথা দেখা দিল। তো এলোপ্যাথি মেডিসিন যে আছে রুট কজের উপরে কাজ করে না, অনেক সময় ফেল হয়ে যায় এলোপ্যাথি মেডিসিন। কিন্তু হোমিওপ্যাথি মেডিসিন যে আছে রুট কজের উপরে কাজ করে। যেরকম কারো ধরুন ব্যথা দেখা দিয়েছে, তো সেক্ষেত্রে হোমিওপ্যাথি মেডিসিন নিলে কি হবে, হোমিওপ্যাথি মেডিসিন নিলে অনেক রকমের সিমটমসের উপর বেস করে দেওয়া হয়, তার মানসিক সিমটমস, ফিজিক্যাল সিমটমস, আর অনেক কিছু জিজ্ঞাসা করে দিতে হয় পেশেন্টকে। সেক্ষেত্রে কি হয়, পেশেন্ট যে মেডিসিন নেয়, নিলে ও রুট কজের উপরে কাজ হবে। যেমন কারো ধরুন জয়েন্ট পেন দেখা দিয়েছে, তো রুট কজ কী কী হতে পারে, তার দেখা গেলো ঘুমের সমস্যার থেকে হতে পারে, বেশি মানসিক চাপ নেয়, ওবেসিটির কারণে হতে পারে, ডাইজেশনের কারণে হতে পারে, অন্যান্য অনেক সমস্যার কারণে কিন্তু তার এই জয়েন্ট পেনের সমস্যা হতে পারে। তো হোমিওপ্যাথি মেডিসিন যখন দেওয়া হয় তখন তার রুট কজের উপরে দেওয়া হয়। এই কারণে অনেক সময় হোমিওপ্যাথি মেডিসিনে একটু সময় লাগে, একটু ধৈর্য ধরে আপনাকে মেডিসিন খেতে হয়। কিন্তু অবশ্যই যদি যেই ডাক্তারের কাছে আপনি মানে চিকিৎসা করান না কেন, যদি সিলেকশন সঠিক হয়, যদি মেডিসিন আপনাকে প্রপার দিতে পারে, হোমিওপ্যাথি মেডিসিনও কিন্তু মানে খুব কঠিন একটা বিষয় হোমিওপ্যাথি চর্চা করা। তো যদি আপনাকে ডাক্তার সঠিক মেডিসিন আপনাকে দেয়, অবশ্যই আপনার যত রকমই ক্রনিক ডিজিজ হোক না কেন সেটা সম্পূর্ণভাবে দূর হবে। এইবার হ্যাঁ, হোমিওপ্যাথি মেডিসিন এলোপ্যাথি মেডিসিনের সঙ্গে চালানো যায়, কোনো রকম ক্ষতি হয় না, কারণ দুটোর প্রসেস আলাদা, যেটা বললাম একটা ফিজিওলজিক্যাল প্রসেসে হয় আর একটা হচ্ছে এনার্জি প্রসেসে হয়। তাই কেউ যদি এলোপ্যাথি মেডিসিন খায় তার সঙ্গে হোমিওপ্যাথি মেডিসিন খায়, কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, কোনো রকম বিরোধিতা হবে না। সেক্ষেত্রে আপনি দুটো মেডিসিন একসঙ্গে চালাতে পারেন। তবে এক্ষেত্রে অবশ্যই আপনি একজন ভালো হোমিওপ্যাথ বা ভালো ডাক্তারের পরামর্শ অনুযায়ী করুন, সেক্ষেত্রেই বেশি বেটার হবে। কিন্তু নর্মালি সেরকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। তো অনেকের ক্ষেত্রে এরকম হয় যে দীর্ঘদিন ধরে যে ডায়াবেটিসের পেশেন্ট, ডায়াবেটিসের জন্য এলোপ্যাথি মেডিসিন খাচ্ছে, যার ক্রনিক ডায়াবেটিস, তো সেক্ষেত্রে সে হোমিওপ্যাথি মেডিসিন খেতে যাচ্ছে, সেক্ষেত্রে সে যদি হঠাৎ করে ডায়াবেটিসের এলোপ্যাথি মেডিসিন বন্ধ করে দেয়, বন্ধ করে দিয়ে হোমিওপ্যাথি মেডিসিন শুরু করে, সেক্ষেত্রে সেটা ঠিক হবে না। কারণ সেক্ষেত্রে সে এটা করতে পারে, এলোপ্যাথি মেডিসিন ডায়াবেটিসের জন্য খাচ্ছে, তার পাশাপাশি হোমিওপ্যাথি মেডিসিন ডায়াবেটিসের জন্য চালাচ্ছে। ধীরে ধীরে যখন ডায়াবেটিস কমতে শুরু হলো, ধীরে ধীরে সে এলোপ্যাথি মেডিসিন স্টপ করে পরে পুরোপুরিভাবে সম্পূর্ণ হোমিওপ্যাথি মেডিসিন দিয়ে চিকিৎসা করালো। এভাবে বা বিভিন্ন অন্যান্য রোগ, থাইরয়েডের সমস্যা বা ক্রনিক যাদের হাইপার টেনশন বা হাই বিপির সমস্যা যে হয়, ক্রনিক রোগের ক্ষেত্রে এভাবে করা যেতে পারে। নর্মালি যেটা এলোপ্যাথি মেডিসিনের সঙ্গে কেউ যদি হোমিওপ্যাথি মেডিসিন খায় তাহলে সেরকম কোনো কোনো রকম সমস্যা হবে হয় না, ঠিক আছে, আপনি নির্ভয়ে মেডিসিন খেতে পারেন। তবে আবারও রিপিট করছি যে একজন ভালো ডাক্তারের পরামর্শ অনুযায়ী করুন, সেটাই আপনার পক্ষে ভালো হবে। এবার নেক্সট কোশ্চেনে আসি। দ্বিতীয় প্রশ্ন যেটা অনেকের থাকে যে হোমিওপ্যাথি মেডিসিন কি খাবার আগে খেতে হয় না খাবার পর খেতে হয়? দেখুন, হোমিওপ্যাথি মেডিসিন আপনি বায়োকেমিক ট্যাবলেট হোক, মাদার টিংচার বা পোটেন্সি মেডিসিন, যেটাই আপনি খেতে চান না কেন, মেডিসিন অ্যাকচুয়ালি খাবার আগে খালি পেটে খেলে সবথেকে বেশি ভালো হয়। চেষ্টা করবেন মিনিমাম খাবার আধ ঘন্টা আগে খেতে। দিনে তিনবার বা দু মানে দুবারের ডোজ দেওয়া হয় আপনাকে। চেষ্টা করবেন খাবার মিনিমাম আধ ঘন্টা আগে খেতে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আধ ঘন্টা আগে খেতে অনেকের সমস্যা হয়, অনেকের টাইম ম্যাচ হয় না, তো সেক্ষেত্রে মিনিমাম পাঁচ দশ মানে দশ পনেরো মিনিটের গ্যাপ দিয়েও আপনি খেতে পারেন। তো চেষ্টা করবেন আধ ঘন্টা আগে খেতে। তবে হ্যাঁ, এবার অনেকে ভাবে খাবার পর খেলে কি কাজ হবে না? হ্যাঁ, খাবার পর খেলেও কাজ হবে, ঠিক আছে, কিন্তু চেষ্টা করবেন খাবার আগে খেতে। এবার অনেক সময় এরকম হয়, অনেক পেশেন্ট ভুলে যায় খেতে, খাবার আগে যে মেডিসিন খাবে সেটা ভুলে যায়, তো সেক্ষেত্রে সে কী করবে, খাবার পরেও খেতে পারে, তবুও কিন্তু কাজ হবে। কিন্তু নর্মালি আপনি চেষ্টা করবেন মেডিসিন খাবার আগে খেতে, অ্যাটলিস্ট আধ ঘন্টা আগে খেলে আরও খুব বেশি ভালো হবে। সো ফ্রেন্ডস, আশা করি আপনার ডাউটসগুলো ক্লিয়ার হয়ে গেছে। কমেন্ট করে জানান যে ভিডিওটি আপনার কেমন লেগেছে। আরও কোনো যদি প্রশ্ন থাকে, কোনো যদি ডাউটস থাকে, আপনি কমেন্ট করে জানান, আমি অবশ্যই আপনার কমেন্টের অ্যান্সার দিচ্ছি। Thank you so much.